কি জানি, একটা বন্ড তৈরি করতে তোমার কি লাগে? দুটো ইলেকট্রন লাগে, তাই তো? আর সমযোজী বন্ধনের শর্ত কি? যে যখন দুই পরমাণু দুটো ইলেকট্রন একসাথে ওরা বন্ড তৈরি করবে, তখন তারা কি করবে? ওই দুটো ইলেকট্রন দুই পরমাণু ব্যবহার করতে পারবে। যেরকম ধরো এই যে ক্লোরিনের ইলেকট্রন আমি এক্স দিয়ে বুঝিয়েছি লুইস ডট অনুসারে, তা এই এক্স একটা ইলেকট্রন আর এই যে বেরিলিয়ামের ফুটকিল এটাও ইলেকট্রন, এরা একটা বন্ড তৈরি করেছে এইটা। তা এই ইলেকট্রনটা বোরোলিনের ইলেকট্রন বোরোলিন তো ইউজ করবে, এই স্যার বোরোলিন বলছি কেন, বেরিলিয়াম, বেরিলিয়ামের ইলেকট্রন তো বেরিলিয়াম ইউজ করবে, সাথে ক্লোরিনের এই ইলেকট্রনটাও বেরিলিয়াম ইউজ করবে। ঠিক তেমনই বেরিলিয়ামের এই ইলেকট্রনটা আবার ক্লোরিন তোমার ইউজ করবে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি দেখি ক্লোরিনের 1 2 3 4 5 6 7 8 ক্লোরিনের হিসাব করলাম, তাহলে ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু ক্লোরিনের অষ্টক পূরণ হয়ে গেছে। কিন্তু আমি যদি এবার বোরোলিনের তোমার বেরিলিয়ামের ক্ষেত্রে দেখি, কালকে হাতে বোরোলিন লাগিয়েছি সেই দিন বারবার বেরিলিয়ামকে আমি বোরোলিন বলছি, বুঝতে পেরেছো? সরি। আচ্ছা, বেরিলিয়ামের যদি দেখি, ধরো এইটা বেরিলিয়ামের ইলেকট্রন, এইটাও বেরিলিয়ামের ইলেকট্রন, তাই তো? এইটাও বেরিলিয়ামের ইলেকট্রন, এইটাও বেরিলিয়ামের ইলেকট্রন, মানে কারণ বেরিলিয়াম যেহেতু একই জোড় ওরা গঠন করেছে, এটা ইউজ করতে পারবে, সাথে এইটাও। তাহলে দেখো চারটে, তাহলে বেরিলিয়ামের কিন্তু ইলেকট্রন হলো চার, মানে বেরিলিয়ামের এখন লাস্ট কক্ষপথে চারটে ইলেকট্রন হলো, তাহলে বেরিলিয়ামের কিন্তু অষ্টক পূরণ হলো না। তাহলে বেরিলিয়ামের কয়টা ইলেকট্রন হলো? বেরিলিয়ামের লাস্ট কক্ষপথে তোমার হলো চারটি ইলেকট্রন হলো। বেরিলিয়ামের শেষ কক্ষপথে তোমার কয়টি ইলেকট্রন হলো? চারটি। অর্থাৎ বেরিলিয়াম কিন্তু তোমার কি করলো না, অষ্টক পূরণ করলো না। কিন্তু ক্লোরিনের দেখো আটটা হয়ে গেছে, দেখো আটটা হয়ে গেছে ক্লোরিনের। ক্লোরিন এর শেষ কক্ষপথে তোমার হচ্ছে আটটি ইলেকট্রন কিন্তু হয়ে গেছে। সুতরাং বেরিলিয়াম কিন্তু অষ্টক পূরণ করলো না। বেরিলিয়াম অষ্টক বা অক্টের যে রুলটা আছে সেটা কিন্তু অষ্টক পূরণ করলো না। সুতরাং আমরা কি বলতে পারি, এই বেরিলিয়াম BeCl2 এটা হলো তোমার অসম্পূর্ণ অষ্টকের একটি উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কেমন?